নমস্কার, আমি পূরবী। আজকে আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে দেখি পাহাড় দিয়ে ঘেরা পুরো হোটেলটা, জানলা দিয়ে পুরো পাহাড় পাহাড় দেখা যাচ্ছে দূরে। কি অপূর্ব মনোরম লাগছে ভাবতে পারবে না। সবে সূর্যটা উঠছে, দেখো কি সুন্দর পাহাড় দিয়ে ঘেরা, চারিদিকে সবুজ সবুজ আর পাহাড়ে ঘেরা হোটেলটা, এত ভালো লাগছে। সাইডে রেল স্টেশন, দু একটা ছোটো ছোটো আবার হোটেল তৈরিও হচ্ছে, কিন্তু পাহাড়টা যে দেখা যাচ্ছে এটা এত ভালো লাগছে ভাবতে পারবে না, ভীষণ সুন্দর। আর তারপরেতে সবার শেষে যেটা দেখলাম সেটা দেখবে কি দেখলাম, এই দেখো সূর্য উঠছে। তো চলো সকালবেলা ফ্রেশ হয়ে গেছি। কালকে যা হোক কিছু খেয়ে ঘুমিয়ে গেছিলাম, অতটা টাইম ছিল না, ভীষণ টায়ার্ড লাগছিল, ট্রেনে করে এসেছি। তো চলো ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্টটা যদিও ইনক্লুডিং আমাদের ফ্রি, যা হয় আর কি, আজকাল সব হোটেলের সঙ্গে তো ব্রেকফাস্ট ইনক্লুডিং। তারপর আমরা দুটো ইডলি নিলাম আর মেদু বড়া নিলাম আর সম্বর চাটনি। ইডলিগুলো না একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, কিন্তু কী আর করা যাবে, গরম ছিল না, কিন্তু খুব টেস্টি ছিল, ভীষণ টেস্টি ছিল। আর তোমরা তো জানো আমি সাউথ ইন্ডিয়ান খাবার খেতে ভীষণ ভালোবাসি, যদিও ইডলিটা অত ভালোবাসি না, তাই ইডলিটা এক প্লেটই এনেছি, দুজনে ভাগ করে খাবো। আর তারপরে ধোসার অর্ডার দিয়েছি, যে ধোসা বানিয়ে দিক, ধোসাটা বানানো ছিল না, ধোসাটা গরম গরম বানিয়ে দিক, তো আমি ধোসা খাবো, ইডলি একটু খাই অল্প। তো ইডলিটা খেয়ে দেখলাম ভীষণ টেস্টি ছিল, খেতে মন্দ নয়, কিন্তু ইডলি তো আমার পছন্দ নয়, তাই জন্য আমি ইডলি খাইনি, আমি ধোসাই খাবো। কিন্তু ইডলিটা বেশ সুন্দর টেস্ট। তো দেখো তারপরে তো এসে গেল, <laughs> এই যে একটু ওয়াটারমেলন জুসও দিয়েছিল, একটু মানে গ্লাসে করে ওরা দিয়েছিল না, তুমি অনেকটাই নিতে পারো, দু চার গ্লাসও খেতে পারো। তো জুসটা খেতে খেতে আমি দেখলাম ধোসাও এসে গেল, আর এই যে সাথে জুস তো আরেক গ্লাসও নিলাম আমি, খুব টেস্ট লাগছিল, অপূর্ব বড় বড় ধোসা দিয়েছে।
তো একটা বড়া টেস্ট করে দেখি, বড়াটা খুব সুন্দর খেতে, খুব মুচমুচে টেস্টি। তো চলো ব্রেকফাস্ট করে নিই, অমলেটটা এলে আবার অমলেটটা তোমাদের দেখিয়ে দেবো।
এত সুন্দর বড়াটা খেয়ে মনটা ভরে গেল। অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়ান খাবার তো আমরা খুব ভালোবাসি, তোমরা তো জানো, তবে ইডলি আমি ভালোবাসি না, ইডলি আবার ও খুব ভালোবাসে সুমিত, আমি একদম ইডলি ভালোবাসি না। তো যাই হোক চলো এবার ধোসাটা এসে গেছে, সেটাও খাবো, চলো।
তো চলো ধোসাও খেয়ে নিই। দাঁড়াও, ধোসা চাটনিতে ভরাতে ভুলে গেছি।
তো দারুণ খেতে ধোসাটা। তারপর দেখলাম দুটো ডিমের অমলেটও দিয়ে গেল। তো ধোসাটা কি বিশাল বড় বড় আর কি টেস্টি ধোসা, চলো খাই।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইকও করবেন।